এবারে লোকসভা ভোটকে দেশের অস্তিত্ব নির্ণায়ক নির্বাচন বলে অভিহিত করলেন cpim এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। তিনি বলেছেন, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনই ঠিক করে দেবে দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক চরিত্র বজায় থাকবে কি থাকবে না। গত দশ বছরে এই চরিত্রের গুরুতর অবনমন ঘটেছে। প্রকৃতপক্ষে সাংবিধানিক মূল্যবোধ এবং দেশের সংবিধানের মৌলিক স্তম্ভগুলির উপর আক্রমণ নামিয়ে আনা হয়েছে। এই স্তম্ভগুলির অন্যতম হল ধর্মনিরপেক্ষ গণতন্ত্র। অন্যান্য স্তম্ভগুলি হল অর্থনৈতিক সার্বভৌমত্ব, সামাজিক ন্যায় এবং যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। তিনি বলেছেন, এই নির্বাচনের মূল প্রশ্নই হল, আমরা কি ভারতীয় সাধারণতন্ত্রের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক চরিত্রকে রক্ষা করতে পারব, নাকি আর আরো ক্ষতি মেনে নেব? স্পষ্টতই মোদী সরকারের দশ বছরের শাসনকালকে তিনি সরাসরি কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। সাক্ষাৎকারে ইয়েচুরিকে ইন্ডিয়া মঞ্চের নির্বাচনী সম্ভাবনা সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল। উত্তরে তিনি বলেছেন, সাধারণ মানুষের মধ্যে ইন্ডিয়া মঞ্চের জনপ্রিয়তা বাড়ছে, তবে এই নির্বাচনে সব দল সমান সুযোগ, লেভেল প্লেয়িং ফিল্ড পাবে কিনা তার উপর অনেক কিছু নির্ভর করছে। বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলেন, এই নির্বাচনে ইন্ডিয়া মঞ্চ ভালো ফল করবে কি না বা বিজেপিকে হারানো সম্ভব হবে কি না, সবই নির্ভর করছে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে কিনা তার উপর। অবশ্যই এখনো পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ড নেই। কেন নেই তার উত্তরে তিনি বলেন, নির্বাচনী বন্ড, পিএম কেয়ার্স এর প্রতিটি থেকে বিজেপি কোটি কোটি টাকা তুলেছে। তারপর ইভিএম, বৈদ্যুতিন ভোট যন্ত্র নিয়ে প্রবল সন্দেহ আছে। আমরা ভিডিও প্যাট এবং ইভিএম নিয়ে আলোচনা করার জন্য নির্বাচন কমিশনের কাছে বারবার সময় চেয়েছি। অবশ্যই এখনো পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ড নেই। কেন নেই তার উত্তরে তিনি বলেন, নির্বাচনী বন্ড, পিএম কেয়ার্স এর প্রতিটি থেকে বিজেপি কোটি কোটি টাকা তুলছে। তারপর ইভিএম, বৈদ্যুতিন ভোট যন্ত্র নিয়ে প্রবল সন্দেহ আছে। আমরা ভিভিপ্যাট ও ইভিএম নিয়ে আলোচনা করার জন্য নির্বাচন কমিশনের কাছে বারবার সময় চেয়েছি, কিন্তু কমিশন আমাদের অনুরোধে এখনো সাড়া দেয়নি। স্বভাবতই অনেক প্রশ্নচিহ্ন আছে। অবাধ ও সুষ্ঠু নির্বাচন মানেই লেভেল প্লেয়িং ফিল্ড তা নেই, নেই মানে একেবারেই নেই। এখনো সরকারি বিমানের অপব্যবহার হচ্ছে। প্রধানমন্ত্রী এবং অন্য নেতাদের বিজেপির রাজনৈতিক সমাবেশে নিয়ে যাওয়ার জন্য সেনাবাহিনীর হেলিকপ্টারের অপব্যবহার হচ্ছে।